প্রথম একটি বিষয় ছিল এমন যে ঐসা আলাইলাম তিনি ছোট্টবেলায় মায়ের কোলে বসে কথা বলেছেন এই কোলে বসে কথা বলার বিষয়টি শুধুমাত্র ঈসা আলাইলাম ছাড়া ওনার আগের কোনো নবী কিংবা পরের কোনো নবী এই কাজটা করতে পারেন নাই সুবাহনাল্লাহ করেন বুঝতে পেরেছেন তার মানে হলো ঈসা আলাইহি ইসাল্লাম ছিলেন এমন একজন নবী যিনি মর্যাদা হিসেবে তার মায়ের কোলে বসে প্রাথমিক কথা বলেছিলেন একটি ভাষণ প্রদান করেছিলেন যে ভাষণের মধ্যে তার মায়ের ইজ্জত সম্মান রক্ষা করবার ভাষণ ছিল যে ভাষণটি ছিল তিনি আল্লাহকে ভয় করেন সে ভাষণ ছিল তার ভাষণের মধ্যে ছিল তিনি নামাজ এবং রোজার কথা বলেন সে ভাষণ তার ভাষণের মধ্যে ছিল তিনি তার মায়ের সত্যায়ন করা মাকে সেবা করা শুশ্রূষা করা এ সমস্ত বিষয়গুলো তিনি তার ভাষণের মধ্যে প্রদান করলেন আল্লাহ আকবার সম্মানিত শুধুই শুধুমাত্র তাই নয় আল্লা সুবাহ ওনাকে আরও কিছু দিয়েছেন যে হাই অতি তৈরি ফা উন ফুফুফি হিফাইয়া তিনি মাটি দিয়ে পাখি বানাতে পারতেন কি করতেন মাটি দিয়ে তিনি পাখি বানাতেন অবয়ব করে ধরে ধরে একটি কাঁচা মাটি দিয়ে সব অবয়ব করে করে তিনি এই হাত পা দিয়ে মাথা দিয়ে লেজ দিয়ে সব ঠিকঠাক করে তিনি আল্লাহর নাম নিয়ে ছেড়ে দিতেন এটা আস্তে করে পাখির মতো উড়াল দিয়ে চলে যেত সুবাহান আল্লাহ তার মানুষ এসে তাকে জিজ্ঞাসা করল যে হে আইসা আমরা তো তোমাকে নিয়ে অনেক সন্দেহ হয়ে করি কারণ তোমার ফ্যামিলির ব্যাপারে পরিবারের ব্যাপারে আমাদের অনেক কিছু অজানা তোমার বাবার কোন সংবাদ আমাদেরকে দিতে পারো নি আমরা পাইনি তথাপিও তুমি ছোট্টবেলায় তোমার মায়ের কোলে বসে বক্তব্য দেওয়ার কারণে আমরা অলৌকিকভাবে বিশ্বাস করে নিয়েছি তুমি এখন নতুন করে যে নবুয়তের কথা শুরু করলে আমরা জানতে চাই তোমার কাছে কি এমন আছে যে আমরা তোমাকে নবী হিসেবে মানবো পারলে কিছুটা দেখাও না মহসেদা দেখাও মিরাকেল দেখাও তিনি বলেন ঠিক আছে আসো আমার কাছে দাঁড়াও এখানে আমি মাটি দিয়ে পাখি বানাতে পারি আর আল্লাহর নাম নিয়ে ছেড়ে দিলে সেটা উড়ে চলে যাবে তোমরা কি পারবে তারা বলে এটা তো অসম্ভব কিভাবে তুমি পারবে তিনি মাটি দিয়ে কাঁচা মাটি দিয়ে পাখি তৈরি করে লালনা নামে ছেড়ে দিতেন আস্তে করে সেটা উড়াল দিয়ে চলে যেত মানুষ তাকে দেখে অবাক হয়ে গেলেন কিছু মানুষ বিশ্বাস করলো তারা চেষ্টা করে দেখলো যে না তারা তো পাখির মতো বানাতেও পারে না ফু দিলে ওড়েও না আল্লাহর নাম নিয়ে ছেড়ে দিলে সে যায়ও না মাটি তো করে পড়ে যায় আরো গলে শেষ চুরমার হয়ে যায় আর উনি যখন ছেড়ে দেয় তখন সেটা আস্তে করে উড়াল দিয়ে চলে যায় সব মানুষ মিলে এটা বুঝতে সক্ষম হলো শুধুমাত্র তাই নয় ওয়া উবরিহুল আকমাহা আল্লাহ বলেন আমি তাকে যারা জন্মগতভাবে অন্ধ ছিল উনি তাদের এই চোখে মাসেহ করে দিলে আস্তে করে চোখ খুলে চোখে দেখা শুরু হয়ে যেত সুবহানাল্লাহ আমি বানি একটুই বলছি না সূরা আলে ইমরানের 49 নম্বর আয়াতের মধ্যেই কথাগুলো এসেছে আল্লাহ বলেন যে ওয়া উবরিহুল আকমাহা তিনি অন্ধ মানুষের চোখে হাত বুলিয়ে দিলে অন্ধ মানুষটি ভালো হয়ে যেত অনেক মানুষ তার কাছে আসতো ঠিক আছে আমি অন্ধ মানুষকে ভালো করতে পারি যত অন্ধ সব নিয়ে আসো এরপরে ওরা তো অবাক হয়ে যেত যে কখনোই সম্ভব নয় কারণ ওই সময় যত ডাক্তার কবিরাজ ছিল অসংখ্য চিকিৎসা হয়েছিল অনেক টাকা পয়সা ব্যয় করে কোনো সুস্থতা করতে পারেনি উনি কি করে ভালো করবেন তিনি আস্তে করে চোখে হাত বলিয়ে দিতেন আল্লাহর নাম নিয়ে সাথে সাথে চক্ষু খুলি সব কিছু দেখতে পারতো সুবাহ আল্লাহ কথা কি বোঝেন নাই তিনি এটা করতে পারতেন তো এই জন্য ওনার একটা নাম হলো আইসা মাসিহ একটা নাম হলো তার মাসিক নামে মানে হলো তিনি মাসিক করতেন কিছু ধরলেই সেটা একটা অলৌকিক মর্যাদা মিরাকেল হয়ে যেত এরপরে এসেছে ওয়াল আব এবং কুষ্ঠরোগী যারা যাদের শরীরের চামড়াগুলো বিভিন্ন গোটা উঠে চামড়াগুলো বিভিন্ন বিকলঙ্গ হয়ে গেছে বিভিন্ন কালার হয়ে গিয়েছে তাকে দেখলে ভয় করে যেমন আমরা মসজিদে যারা আছে সবার তো চেহারা চমৎকার আলহামদুলিল্লাহ কিছু মানুষ হয়তো কুষ্ঠরোগী তাদের চামড়ার বর্ণটা ঠিক নেই আমাদের মতো এমন গ্লাস করে না আছে এমন মানুষ দেখেছেন এমন মানুষ যারা ছিল তিনি ঘোষণা করলেন যে ওয়াল আবর যারা কুষ্ঠ রোগী আছে তাদেরকে আমার কাছে নিয়ে আসো আমি আল্লাহর নাম নিয়ে একটু ফু দিয়ে দিব সব ঠিক হয়ে যাবে তো তারা এবার খুঁজে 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 মানুষগুলো নিয়ে আসলো সে বলে ঈশা ঠিক আছে পারলে করো উনি আল্লাহর নাম নিয়ে ফু দিয়ে দিতেন টাস করে দিতেন আস্তে মাসেস করে দিতেন সাথে সাথে নতুন চামড়া হয়ে যেত সুবাহান আল্লাহ মানুষ দেখলেন যে উনি যে কাজগুলো পারে ইতোমধ্যে অন্য কোনো নবী কিংবা রাসুল কেউ এমন কোনো কাজ করে আমাদেরকে দেখাতে পারেনি প্রিয় উপস্থিতি শুধুমাত্র তাই নয় তিনি মৃত মানুষকে আল্লাহর নাম নিয়ে ডাক দিতেন সে উঠে যেত মানুষ মারা গেছে পড়ে আসে তিনি বলতেন যে মানুষ মারা গেলেও আমি আল্লাহর নামে তাকে জীবিত করতে পারবো তাকে তোমাদেরকে দেখাতে পারবো শুধুমাত্র আর কিছু লাগবে না আমি দেখাবো যে আমি জীবিত করতে পারি এবার তারা দেখলো মানুষ মারা গেছে ইসার কে খবর দিয়ে নিয়ে আসো দেখি ঈশা নাকি মরা মানুষকে ঠিক করতে পারে ইসার ঠিক করো উনি এবার আল্লাহর নাম নিয়ে বিজদুল্লাহ এখানে আস তিনি আল্লাহর নাম নিয়ে ডাক দিতেন তারা আস্তে আসতে করে দাঁড়িয়ে যেত আল্লাহ স্বাভাবিক মানুষের মতো কথা বলতো সব তো অবাক হয়ে গেল আমার সময়ও সাল্লাহ আবু জেহেল একের পর এক শুধুমাত্র দেখতে এটা বলো এটা এটা করো দেখাও তিনি সব দেখাতেন কিন্তু তাদের ভাগ্যে তাদের কপালে তাদের ললাটে নসিব ছিল না হেদায়াতের সে কারণে যত কিছুই তারা দেখতে চেয়েছিল রাসুল দেখিয়েছেন রাসুল তা হাতের মধ্যে কয়েকটা পাথরের টুকরা নিয়ে কাফেরদের উদ্দেশ্যে বলল হে কাফেরেরা কত কিছুই তো তোমরা আবু জেহেল আবু জেহেল নিয়ে এসে বলল যে হে রাসূল তুমি আজকে আমার হাতের মধ্যে কি আছে সেটা বলবা তো আবু জেহেল যখন নিয়ে আসছে তখন সে তার অনুসারী যারা তাদেরকে দেখে নিয়ে আসছে যে আজকে মোহাম্মদের কাছে যাব এই পরীক্ষাটা নিয়ে দেখবো সে কতরকি কি করতে পারে এবার হাতের মধ্যে এভাবে কতগুলো পাথর এনে বলে কিছুই তো বলতো দেখি আমার হাতের মধ্যে কি আছে আমি সবকিছু দেখেছি সবকিছুই জানি তবে আমি বললে সেটা আমি মনে করি সহজ হয়ে যাবে তোমার হাতের মধ্যে যেগুলো আছে যদি সেগুলো বলে দিতে পারে বলে কি করে এটা সম্ভব তুমি নিজে পারবা না আবার হাতের মধ্যে এগুলো কথা বলবে হ্যাঁ এগুলোই কথা বলবে ঠিক আছে তাহলে দেখাও তাহলে সেটা তো আরো ভালো এবার হাতের মধ্যে আটটি পাথরের টুকরা রাসুলকে সালাম দিয়ে বললো আমরা আটটি পাথরের টুকরা সুহান আল্লাহ আবু জেহ হাত খুলে চিন্তা করলো পাথর গুলো থেকে আনলাম কি করে পাথরগুলো কথা বলতে পারলো মোহাম্মদ এত কিছু তুমি জানো তবুও তাদের ভাগ্যে হেদে ছিল ছিল না এমন অনেক কিছু তারা দেখতে চেয়েছিল বলতে চেয়েছিল করতে বলা হয়েছিল বলা হয়েছিল চাঁদকে দ্বিখণ্ডিত করো পারলে তিনি চিন্তা করেন অসম্ভব এটা কি করে আমি এটা করতে পারবো তারপরেও সাজদার মধ্যে গিয়ে বলেন হে আল্লাহ আবু জেহলরা আমাকে আজকে যেই পরিমাণে মানুষ নিয়েছে আমাকে এই কাজটি করতে বললো আমি আজকে করতে না পারলে তো আমি লজ্জায় পড়ে যাব কি করবো মহাবোধ আল্লাহ বলেন ঠিক আছে আমি তোমার দ রিসিভ করে ফেলেছি তুমি যাও ওই পাহাড়ের উপরে উঠে আমি আল্লাহর নাম নিয়ে শুধু এইভাবে একটি ইঙ্গিত করবে ইশারা করবা সাথে সাথে চারটি দ্বিখণ্ডিত হয়ে যাবে সুবাহ আল্লাহ এটা হয়েছিল নবী করিম সাল্লাহামকে আল্লাহ তালা এভাবেই করে দিয়েছেন তো তিনি দেখতে পেয়েছেন বুঝতে পেয়েছেন বাস্তবতা করেছেন দেখিয়েছেন বারবার মজা দামিরা গেল কিন্তু যে সমস্ত মানুষের ভাগ্যে হেদায়ত নসিবে নেই ভাগ্যে হেদায়ত নেই এ সমস্ত মানুষরা একটা না এভাবে অসংখ্য ঘগণিত দেখার পরেও তারা তাদের নির্দারিত কখনোই ঠিক করতে পারেনি